আজকের এই গাড়িটা যাচ্ছে 7,000 টাকা গাড়ি ভাড়া, দুটো গাড়ি যাচ্ছে 14,000 টাকা গাড়ি ভাড়া। অনলি সির্ফ 14,000 টাকা সির্ফ গাড়ি ভাড়া আছে। এবার আপনি 14,000 টাকা, এটা এক টাকা আপনাকে পে করতে হচ্ছে না। যেখান থেকে হোক আপনি বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের থেকে কিন্তু আপনারা Onelement Marble এসে গ্রানাইট মার্বেল পারচেস করতে পারেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ free. Welcome to Onelement Marble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে কাকদ্বীপ। কাকদ্বীপ আমাদের দোকান থেকে প্রায় 150 কিলোমিটার দূরে, 150 কিলোমিটার দূরে আজকে ডেলিভারি যাচ্ছে। দেখতে পাচ্ছেন সমস্তটাই ম্যাক্সিমাম 90% গ্রানাইট পারচেস করেছেন, বাকিটা কিন্তু মার্বেল পারচেস করেছেন। 300 স্কোয়ার ফিট আর 1200 স্কোয়ার ফিট হচ্ছে গ্রানাইট। তার মধ্যে এই গাড়িতে আমরা 750 স্কোয়ার ফিট পি হোয়াইট লোডিং দিয়েছি মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে, একেবারে লাইনার পলিশ 100% ফ্রেশ, 85 টাকা পার স্কোয়ার ফিটে এবং all over West Bengal delivery free. 150 kilometre দূরে আজকের গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডেলিভারি ফ্রিতে করা হচ্ছে। ডেলিভারি এক টাকা নেওয়া হচ্ছে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই পি হোয়াইট লাইনার পলিশ, একটু রিফ্লেকশনটা দেখাতে বলবো, একেবারে অসাধারণ কোয়ালিটি। এর মধ্যে কিন্তু কোনো রকম কালো কালারের থাপ্পা বা ভেরিয়েশন বা পেজ কিছুই নেই, একেবারে বালা মাইন্সের 100% ফ্রেশ ম্যাটেরিয়াল মাত্র 85 রুপিসে, মাত্র 85 টাকায়। অবিশ্বাস্যকর হলেও সত্য, আমাদের Onelement Marble এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকায়। আর কাস্টমার কিন্তু ফিজিক্যালি আজকে আসেননি, উনি একদিন এসে মার্বেল গ্রানাইট এবং মার্বেল পারচেস করে অ্যাডভান্স করে চলে গিয়েছিলেন। একদম আমরা কিন্তু কাস্টমারের এখানে প্রেজেন্ট নেই, তারপরে আমরা প্রত্যেকটা পিস খুবই দায়িত্ব সহকারে মেজারমেন্ট থেকে শুরু করে সব কিছু কোয়ালিটি চেক করে লোডিং করেছি, কাস্টমারের ভিডিও পাঠিয়ে দিয়েছি, কাস্টমার খুব সন্তুষ্ট। আমরা এখন শুধু এইভাবেই কাস্টমার মানে বাড়িতে বসে কিন্তু এইভাবে মার্বেল গ্রানাইট কিনছেন। তো আপনারা যারা ভিডিও দেখছেন, বিদেশে থাকেন বা আসা সম্ভব হচ্ছে না, অনেক দূরে থাকেন, তারাও কিন্তু এইভাবে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনারা মার্বেল গ্রানাইট অবশ্যই কিনতে পারেন। Onelement Marble মানেই হচ্ছে ট্রাস্ট। আপনারা চোখ বন্ধ করে আমাদেরকে ভরসা করতে পারেন, আপনার মেজারমেন্ট থেকে শুরু করে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। আরও একটা গ্রানাইট পারচেস করেছেন, সেটা হচ্ছে এই ওয়ারা ব্ল্যাকটা। ওয়ারা ব্ল্যাক দেখতে পাচ্ছেন মাত্র 88 রুপিসে এই দারুণ স্ল্যাবটা আমাদের কাছ থেকে দাদারা পারচেস করেছেন। একটু নোংরা লেগে আছে, এটা একটু পরিষ্কার করতে বলছি। তারপরে দেখবেন এর লুকটা অসাধারণ লুক, ওয়ারা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রয়েছে, দারুণ কোয়ালিটি। এটা মাত্র 88 টাকা পার স্কোয়ার ফিটে এবং delivery all over West Bengal free দিয়ে ইনক্লুডিং করে আমরা কিন্তু সাপ্লাই করছি অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা যারা মার্বেল গ্রানাইট কিনবেন ভাবছেন, অতি অবশ্যই Onelement Marble ভিজিট করুন। দেন আপনি দেখুন, পছন্দ না হলে আপনি পারচেস করতে হবে না, কিন্তু একবার ভিজিট করলে আপনার কমপ্লিট আইডিয়া হবে যে মার্কেটে কত ধরনের লুট চলছে। আমরা 85 টাকায় পি হোয়াইট দিচ্ছি, আপনি ধারণা করতে পারবে না 115 টাকা 20 টাকা মার্কেটের রেট আছে। প্রত্যেকটা দোকানে পি হোয়াইট অ্যাভেলেবেল, 115-20 টাকা ম্যাক্সিমাম দোকানে রেট আছে। আমি বলবো না যে সব দোকানে রেট আছে, ম্যাক্সিমাম দোকানে রেট আছে। তো এরকমভাবে লুট চলছে, লুট বলবো এটাকে, কেন কি 1000 ফুট মাল আমাদের দোকানের সঙ্গে যদি অন্য দোকানে আপনি কম্পেয়ার করেন, সিঙ্গেল মেটেরিয়াল একটা কোয়ালিটির কথা বলছি, পি হোয়াইট, এটা ধরুন সব দোকানে অ্যাভেলেবেল থাকে, তাই 30 টাকা ডিফারেন্স। 30 টাকার ডিফারেন্স মানে আপনার 1000 স্কোয়ার ফিটে 30,000 টাকা কিন্তু আপনার সেভ হচ্ছে Onelement Marble থেকে গ্রানাইট পারচেস করলে। আদার দোকানে 115 টাকা রেট নিচ্ছে, মানে 30,000 টাকা, 1000 টাকা, হাজার স্কোয়ার ফিটে কিন্তু আপনার এক্সট্রা চলে যাচ্ছে। আর এছাড়াও থাকছে ডেলিভারি ফ্রি। আজকের এই গাড়িটা যাচ্ছে 7,000 টাকা গাড়ি ভাড়া, দুটো গাড়ি যাচ্ছে 14,000 টাকা গাড়ি ভাড়া, অনলি সির্ফ 14,000 টাকা সির্ফ গাড়ি ভাড়া আছে। এবার আপনি 14,000 টাকা, এটা 1 টাকা আপনাকে পে করতে হচ্ছে না, যেখান থেকে হোক আপনি বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের থেকে কিন্তু আপনারা Onelement Marble এসে গ্রানাইট মার্বেল পারচেস করতে পারেন। গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, 1 টাকা আপনার থেকে নেওয়া হবে না যদি আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আমাদের আছে ওটা ফুলফিল হয়। সেটা হচ্ছে 1000 স্কোয়ার ফিট মাল নিতে হবে এবং 1 লক্ষ টাকা বিলিং হতে হবে। আমরা একেবারে অন ক্যামেরা সব কিছু ক্লিয়ারিটির সাথে বলে থাকি, কেন আপনি আসার পরে আমি এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা বলবো আপনার তখন খারাপ লাগবে, ওই জন্য অন ক্যামেরা আমরা প্রত্যেকটা জিনিস একেবারে ক্লিয়ারিফাই করে দিচ্ছি যাতে করে আপনার আসার পরে কোনো রকম প্রবলেম না হয়। আজকে আমাদের গতকাল গাড়ি খালি হয়েছে, গাড়ি খালির ভিডিও এখনও ছাড়িনি, অতি অবশ্যই ছাড়া হবে। হোয়াইট মার্বেলের উপর দারুণ দারুণ সব কালেকশন এসে, হিউজ কালেকশন আছে আমাদের 3খানা গোডাউন, আপনারা ভিজিট করুন, দেখতে পারবেন কী কী কালেকশন এসে। সম্মানিত অডিয়েন্সদেরকে একবার দেখিয়ে দিই মেজারমেন্টটা, যেহেতু কাস্টমার অ্যাট প্রেজেন্ট নেই এখানে, মেজারমেন্টটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, তার জন্য আমরা একটা মেজারমেন্টটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এখানে হচ্ছে 108, 108-এ আমরা মেজারমেন্ট নিচ্ছি। একবার এবার জিনিসটা অন্যভাবে দেখিয়ে দিচ্ছি, উপরে ধরলে দেখুন একটু বেশি হবে, এখানে দেখুন 108ই হচ্ছে, কিন্তু এখানে বেশি মানে একটু ট্যাপার টাইপের, এই জায়গাটা একটু মালটা একটু ভিতরের দিকে ঢোকা মতো, সেই জন্য কিন্তু আমরা যেখানটায় সব থেকে কম সেই জায়গাটায় মেজারমেন্ট নিচ্ছি। এবং হাইটটা দেখুন, হাইটটা 38-এর কাছাকাছি হচ্ছে, 38-এর থেকে একটু কম হচ্ছে, যার কারণে 37-এ মেজারমেন্ট নিচ্ছি। সম্মানিত অডিয়েন্স দেখতে পাচ্ছেন যে 37-এ নিচের ডিজিটটাই আমরা সবসময় ক্যালকুলেট করে থাকি, 37-এ প্রায় 1 ইঞ্চির উপরে মার্জিন আছে। মানে আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকটা পিস মেজারমেন্ট করে থাকি। যদি 100 200-তেও কম হয় তাহলেও নিচের ডিজিটটা ক্যালকুলেট করা হয়। কাস্টমার যেহেতু এখানে প্রেজেন্ট নেই, প্রত্যেকটা পিস সুন্দর করে মেজারমেন্ট করে একেবারে শিটে প্রত্যেকটা পিসের মেজারমেন্ট লেখা হচ্ছে এখানে, আর একটা করে গাড়িতে লোডিং হচ্ছে।